সবাই খেতে চলে এসো। ও শুরু হয়ে গেছে।
ও ও দিদি, এসব আর ভালো লাগছে না, একটু বিরিয়ানি দে না।
আসছি বাবু।
কে তো বিরিয়ানি খা।
আরে অলরেডি হাফ ডজন ডিম খেয়ে ফেলেছি, ডিম দিও না আর।
আরো কটা খা, তুই কেমন দুর্বল হয়ে যাচ্ছিস দেখছিস না? হুম,
রমলা, তোমার ভাইকে আর ডিম খাইও না, তারপর দেখবে ওই মোরগ ঝুটি কাল সকালবেলায় ককার ককা ককার ককা করে ডাকছে।
কথা কম, যা দিচ্ছি মুখ বুজে খাও।
আহ আম, আমের ভীষণ দাম।
হ্যাঁ, আম খা, আমি দিচ্ছি দাঁড়া।
দাও।
হুম। কি হলো এটা?
ওটা ওই খাক। আমি সকাল থেকে রাত অব্দি খাটি, ওর বেলায় আম আর আমার বেলায় আটি, ওর বেলায় মাংস আমার বেলায় ভাত, ওর বেলায় ডিম আমার বেলায় রাত।
ওরম করছো কেন? ওকে পুলিশ হতে হবে না? খেয়ে দিয়ে একেবারে ছাতি চওড়া করতে হবে না?
হুম হুম
খাও বাবা খাও।
বাবা, মা ছাতি বানানোর কথা বলেছে, পুরি নয়।
তুই খা।
জামাইবাবু, একটা কাজ করলেই তো হয়, আমাকে পুলিশে ভর্তি করে দাও, সব প্রবলেম সলভ।
অত সহজ নয় বাবু। তোমার মতো একজন মাকাল ফল পুলিশ হতে হলে না, তাহলে একটা পুলিশকে জায়গা ছাড়তে হয়, আর তার জন্য একটা পুলিশকে মরতে হয়। কি ব্যাপার, তোমরা সবাই মিলে আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
হ্যাঁ গো, শোনো না, শোনো না, তুমি এটুকু করতে পারবে না বলো? আমার সোনা ভাইটার জন্য তুমি একটু মরতেও পারবে না।
এখানে তুমি বউ না সাদা শাড়ি পরার জন্য একবারে উতলা হয়ে উঠেছ।
কি
আসতে পারি?
রে?
এসেই তো পড়েছো। কে তুমি? মদন?
মদন নই, পল্লব, পাশের বাড়ি। দাদা, দুটো রুটি আর একটু চিনি হবে? প্রচন্ড খিদে পেয়েছে, 4 দিন ধরে কিছু খেতে পাইনি।
পল্লব, এই পল্লব,
এখন আমি আর পল্লব নই, now I am প্যাল।
পল্লব থেকে বেল। ভাগ্যিস বাবা মা বল্লভ নাম রাখেনি, তাহলে বল্লভ থেকে বেল হয়ে যেত।
আরে এ তো পুরো কেস। হ্যাঁ, আগে ছিল হনুমান, এখন হয়ে গেছে সলমান। ডাইরেক্ট নিম বেগুন থেকে মাটন রেজালা।
হ্যাঁ,
কেসটা কি? হ্যাঁ, চুরি জামাই, পুষ্পাঞ্জলি,
অঞ্জলি,
সে কে বিয়ে করেছে? বড় লোক শ্বশুর।
আংটি, জাগ্রত দেবী এই অঞ্জলি।
আংটি।
ওনার এই এক আংটি পারে বারুইপুরকে সিঙ্গাপুর বানিয়ে দিতে, ওরা কয়লাকে জুহি চাওলা বানিয়ে দিতে। ওনার আংটি তো আমার জীবনটাকে সম্পূর্ণ বদলে দিল।
কি কাণ্ড!
তোমার এই একটা খবরে তো আমার জীবনটা পাল্টে গিয়ে সাল্টে গেল।
<laughs>
না না, এক সপ্তাহের মধ্যে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, একবার বললাম তো আপনাকে।
চেক করো, চেক করো, চেক করো।
আজকে
কি ব্যাপার, টিকিট ছাড়া তো এখানে অ্যালাউ হবে না ভাই। টিকিট বা ওই তো অঞ্জলি দেবী এসে গেছেন। জয় অঞ্জলি দেবী জয়, জয় অঞ্জলি দেবী জয়।
অঞ্জলি দেবী? আমি তো ভেবেছিলাম বয়স্ক মহিলা হবে, এ তো বেবি ডল।
জয় অঞ্জলি দেবী জয়, জয় অঞ্জলি দেবী জয়, জয় অঞ্জলি দেবী জয়।
এই নিন ম্যাডাম।
দিন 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 দিন। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা। মা গো মা, বিগত 5 বছর ধরে আমি উচ্চ মাধ্যমিকে গাড্ডার পর গাড্ডার পর গাড্ডা মেরেছি মা, কিন্তু আপনার দেওয়া আংটি পরে আমার সব ঠিক হয়ে গেছে।
থাক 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 থাক। বাহ বাহ
জয় অঞ্জলি দেবী জয়।
হ্যাঁ,
বাহ, তা বাচ্চা তুমি পাশ করেছো তো?
আরে না না, এই আংটিটা পরে আমার মনের জোর এত বেড়ে গেল যে আমি ঠিক করে নিলাম আর পরীক্ষায় বসবো না।
এই মেরেছে।
নো পরীক্ষা, নো ফেল।
পাগল ছেলে, চল চল ওদিকে চল, ওদিকে চল বাবা, গোপাল আমার।
নমস্কার ম্যাডাম, আমি পরের পর পর পরের পর পর ছবি করছিলাম, কিন্তু আমার সব কটা ছবি ফ্লপ করছিল। আপনাদের আংটিটা পরে বড় ব্যানারের বড় হিরোকে নিয়ে একটা ছবি বানালাম madam, super duper hit, one take.
জয় অঞ্জলি দেবী জয়,
জয় অঞ্জলি দেবীর জয়, জয় অঞ্জলি দেবীর জয়,
না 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 না, এসব এ দেবীর কাজ নয়, এসব ওই আংটির কাজ। নমস্কার নমস্কার।
জয় অঞ্জলি দেবী জয়, জয়।
জয় অঞ্জলি দেবীর জয়, জয় অঞ্জলি দেবীর জয়।
আচ্ছা, ওয়ান্টেড সিনেমা তো অশোক, হ্যাঁ প্রভুদেবার।
হ্যাঁ হ্যাঁ, আসলে উনি ওই ছবিটারই না উড়িয়া রিমেক করেছেন, মাথা ভরা চুল।
চম্পু চলে এসো।
যাই তরুণ এসো।
আসি।
কি ব্যাপারটা কি, এত দেরি হলো কেন? Why late?
আমি তো ভেবেছিলাম আসবোই না,
আসবো না মানে? ওয়াই?
কারণ যেহেতু আমি সব সামলাই সেহেতু আমার 50%-এর জায়গায় আমার শেয়ার 75% হওয়া উচিত, রাইট?
ও, আমার শুধু 25%।
বাবা, এত অবাক হচ্ছিস যে? আমার সাথে দু নম্বরই করার আগে কি কাজ করতিস মনে আছে তো?
ধরলেই বিয়ে পড়লেই চাকরি, ধরলেই বিয়ে পড়লেই চাকরি। ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারের।
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক আর কি। Excuse me, নেবেন নাকি বোনটি?
হ্যাঁ বলুন। নেব। জানোয়ার কোথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। Excuse me,
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
মনে আছে, মনে আছে, আমার মেমোরি খুব শার্প, মনে আছে। আর আমি যে তোর প্রচার করি,
প্রচার করে দি, একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। দুটো ছেলে ভাড়া করলি, তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি। ও আরেকজন তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। সালমান খানের সিনেমার নাম বললো। কেন রে, বাংলা ছবির নাম ছিল না?
হ্যাঁ দেখে না বোধ হয়।
দেখেনি বোধ হয়। নেহাত আমি এসে বাঁচিয়ে দিলাম। আর শোন, এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে, তাই নয়তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
আসবো ম্যাডাম।
না, এক মিনিট, টিকিট
টিকিট ছাড়া যারা আসে তারা মন থেকে ভালোবাসে।
ও ভালোবাসা। তা আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা ভীষণ হাইফাই। আমার ভেতরে কিরকম একটা আগুন আছে, সে আগুনটা সারাক্ষণ জ্বলতে থাকে। সে আগুনের জ্বালা আমি সারা রাত ছটপট ছটপট করতে থাকি, আগুনটা বাইরে আসতে চায়।
আপনি বরং ওষুধের দোকানে গিয়ে বলুন আপনার তেল লাগবে।
আমি পুলিশ হতে চাই।
ও পুলিশ হতে চান?
হ্যাঁ।
ইন that case আপনার একটাই জিনিস কাজ দেবে, একটা অষ্টধাতুর আংটি আপনাকে ধারণ করতে হবে।
ধারণ করব কি করে নিলাম। এবার বলুন রেজাল্ট কবে পাবো?
24,000। বিলটা পে করে আসুন, আর তারপর ঠিক 24 আওয়ার্স এর মধ্যে বদলে যাবে আপনার ফেট। Life is set.
By.
24 ঘন্টার মধ্যে হয়।
এক মিনিট, একটা কথা বলার ছিল। 24,000 দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে যদি আমার লাইফ সেট না হয় তাহলে মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
আরে আমি বলছি হয়।
আচ্ছা, গুড় রুটি চিনি চা ফু কি বললো?
ওটা তোর জন্য ছিল না, যা বোঝার আমি বুঝে গেছি।
ওরে এই হতচ্ছাড়া, ওরে বল না রে, কোথায় হিরোটা রেখেছিস বল না রে।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ বার কত
এবার করুন।
হতচ্ছাড়া, তুই আমায় দিয়ে মাথা মালিশ করাবি?
জিজো জিজো জিজো, এই দেখো।
আর কি দেখাবি বাবা মোড়ক ঝুটি? কবে থেকে বিয়ে করেছি তবে থেকে ওই আংলিবাজি তো দেখছি।
আরে আংলি নয়, এই আংটিটা দেখো, আংটি। আর 24 ঘন্টার মধ্যে আমি পুলিশ অফিসার হয়ে যাবো। আধ ঘন্টা হয়ে গেছে, আর 23.5 ঘন্টা বাকি। অঞ্জলি দেবী দিয়েছে এই অষ্টধাতুর আংটি।
যেই দিয়ে থাক, তুই এখন যা তো, আমাকে একটু ইন্টারোগেট করতে দে। ওরে বল না, ওরে বল না রে বাপ, হিরেটা কোথায় রেখেছিস?
ইন্টারোগেট করছো না ভিক্ষে চাইছে?
তা কি করবো, ভজন গাইবো?
আমি বলছি, এদিকে দেখি বাবা, এদিকে কোথায় রেখেছে হিরে বাবা? জানো না?
এই নাও তোমার হিরে।
হিরে? আপনার তো 1 ঘন্টা লেগে গেল, আর জিতু ভাইয়ের 1 মিনিট।
আরে জিতুদা, তুমি তো কামাল করে দিয়েছো।
কামাল আমার নয়, কামাল হচ্ছে এই আংটির। এ তো এর মধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছে। আরে আমার ভাগ্য তো পাল্টে গিয়ে সাল্টে গেল।
ছেড়ে দে ভাই, Leave me, leave me alone. ছাড়।
আমরা বলছি হয়ে গেছে।
ওই এত তাড়াতাড়ি হয় নাকি?
স্যার।
ইয়েস।
বিশ্বনাথের মোবাইলে ফোন ঢুকছে।
ট্যাপ করো।
Yes sir.
অনেকদিন হয়ে গেল, আর কত সময় লাগবে?
তোমরা কোনো হালকা খেলা খেলছো না, এটা মাথায় রেখো, বুঝেছো? তোমরা জয়ের সাথে খেলছো। হ্যাঁ,
কাকে নিয়ে খেলছি না খেলছি সেটা নিয়ে তুমি ভেবো না। আর 5 দিন, তার মধ্যে যদি কাজটা না হয় আসল খেলা কাকে বলে বুঝিয়ে দেবো।
লোকেশনটা ট্র্যাক করো।
ঠিক আছে, তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমরাও পুলিশ। তুমি যেটা ভেবেছো সেটা আমাদের অলরেডি ভাবা হয়ে গেছে।
শোনো, এসিপি বি প্রতাপ চৌধুরী যে কাজটা করছে সেটা ডিপার্টমেন্টের লজ্জার, আর তোমরা ওর সঙ্গে থেকে আরো লজ্জার কাজ করছো।
আর তুমি যেভাবে বোকা হচ্ছ সেটা আরো বড় লজ্জার। আমাদের লোকেশন ট্র্যাক করা অত সহজ হবে না।
Immediately first.
4 3 2 1।
Shit.
What?
তুমি নিচে আসবে না, আমি উপরে যাব।
তোমাকে আমি মেরে ফেলবো আজকে।
এসো, তার জন্য তোমায় নিচে আসতে হবে। এসো।
কি ব্যাপার, কি হয়েছেটা কি?
ওয়াও, অফিসে অঞ্জলি দেবী আর এখানে hot baby.
ও শাট আপ। এত রাতে কি করতে এসছো বলো?
কারেক্ট, কাজের কথা আসি। তোমার এই আংটি এখনো কোনো কাজ করেনি, এমনি এমনি।
ঠিক আছে ঠিক আছে, কাল সকালে অফিসে এসো, আমি সেখানেই কথা বলবো।
এ হ্যালো, আমাকে দেখে কি তোমার অফিসের পিয়ন মনে হচ্ছে যে রোজ গিয়ে হাজিরা দেবো? 24,000 দিয়ে আংটিটা কিনেছি, 48 আওয়ার্স হয়ে গেছে, এখনো কোনো কাজে দেয়নি। হ্যাঁ, কি লোকেদের টুপি পরানো হচ্ছে? হয় মুরগি।
এই যে বড় ভাই, একদম ঠিক কথা বলেছেন। মুরগি মুরগি, তবে মুরগির রোস্ট।
আদার সেটা বলছি না, এই আংটি এখনো কাজে দিচ্ছে না, কি হচ্ছে এগুলো? এতদিন হয়ে গেছে কি?
আমি আংটি দিয়েছি আর সেটায় কাজ হয়নি, এরম আগে কখনো হয়নি। আমি না কিছুতেই বুঝতে পারছি না যে আপনার সাথে এরম কেন হচ্ছে। আপনি না জাস্ট আজকের রাতটুকু ওয়েট করুন প্লিজ।
এক মিনিট, এক মিনিট, তুই হঠাৎ সঙ্গে নরম করে কথা বলছিস কেন?
জাস্ট আজকের রাতটা। হ্যাঁ,
হ্যাঁ, হোয়াট টাইপের লোক আমার ম্যান। এ ব্যাপারটাকে আংটি দুদিন কাজ করছে না বলে আপনি একটা মেয়ের বাড়িতে রাতে আপনি হামলা আরে একদম ঠিক করেছেন। আমি বলছিলাম কি, এই মুরগির রোস্টটা না আজ আপনি রাতে খাবেন অবশ্যই।
আর তুমি ডায়েট করো অবশ্যই, মনে রেখো কিন্তু শুধু আজকের রাত।
দেখেছো? ও শিট শিট শিট,
কি হলো?
পেঁয়াজ লঙ্কাটা দিতে ভুলে গেলাম।
যাও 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 গিয়ে এসো, যাও।
হ্যাঁ, বাই the way, তোর গাড়িটা নিয়ে যাই। ভালো কেন? ছেলেটা মুরগি খাবে, পেঁয়াজ লঙ্কা খাবে না হয়।
মেয়েটা দিনকে দিন এসব উল্টোপাল্টা কাজ করছে, এবার ওর বিয়েটা দেয়া দরকার।
কেসটা কি হলো? হঠাৎ এরম পাত্রপক্ষ দেখতে আসলো কেন?
আসলে অনেক কিছুই হঠাৎ হঠাৎ ঘটছে তো, সেই জন্য। নে নে চল, এবার দেরি হয়ে যাচ্ছে তো, চল
চলো।
আমি যদি আমার মেয়ের ব্যাপারে বলতে শুরু করি তাহলে কিন্তু আর শেষ করাই যাবে না।
আমার ছেলের ব্যাপারেও তো তাই, তাই কোনো কিছু বলেই কিছু লাভ নেই। কি
ড্যাড, আমার ব্যাপারে বলে না দিলে বুঝবেন কি করে যে আমি জিনিয়াস?
তাও তো বটে, আমার ছেলে একটা জিনিয়াস, বুঝেছেন তো? কিছুতেই পছন্দ হচ্ছে না বলে এত পাত্রী দেখা হচ্ছে।
কি পছন্দ হচ্ছে না? পাত্রী না পাত্র?
হাতটা নামা, নাহলে ভাববে তো নার্ভের প্রবলেম আছে। নামা। আচ্ছা মা।
Dad please. I am Rahul from California.
I'm Anjali from Haldia.
ওরে বাবা,
গলাটা সলিড। আপনাকে আমার বিউটিফুল লেগেছে। আপনার আমাকে কেমন লেগেছে?
Bloody fool.
Very good dad, straight forward. বিয়ের পর আপনি আমাকে কিভাবে দেখতে পছন্দ করবেন?
অ্যাকচুয়ালি দেখতেই পছন্দ করব না।
Honest, honest. I like it, I like it. By the way, আপনার হবি কি?
প্রচন্ড মারধর করা।
বাড়ি চল।
পারফেক্ট ম্যাচ আমার জন্য। ড্যাড, ডেট ফিক্স করো।
কিসের ডেট?
ইয়েস, মানে বিয়ের।
ও, তাহলে সামনের ফেব্রুয়ারিতেই।
না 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 না, নো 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 নো, এই মাসে, এই মাসে।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।